সব সময় টেনশনে থাকেন, ব্রেইন যেন কাজই করতে চায় না। চিন্তা নেই, আজকে বলবো কিভাবে সহজে ব্রেইনের উপর থেকে চাপ কমাবেন। তাহলে চলুন শুরু করা যাক। ডিপ ব্রেথিং করুন, গভীরভাবে নিঃশ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন এবং চার সেকেন্ডে ছাড়ুন। দিনে মাত্র পাঁচ মিনিট, ব্রেইনের উপর চাপ কমে যাবে চোখে পড়ার মতো। ডিজিটাল ডিটক্স, প্রতিদিন অন্তত এক ঘন্টা মোবাইল আর স্ক্রিন থেকে দূরে থাকুন, এতে মস্তিষ্ক বিশ্রাম পায়। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম জরুরি। পর্যাপ্ত ঘুম না হলে ব্রেইনও ঠিকভাবে কাজ করে না। রোজ বিশ মিনিট হাঁটাহাঁটি করলে ব্রেইনের রক্ত সঞ্চালন বাড়ে এবং স্ট্রেস কমে। সোজা সাপটা না বলা শিখুন। সব দায়িত্ব নিজের কাঁধে তুললে চাপ বাড়বেই, তাই না বলতে শিখুন। আপনার ব্রেন সুস্থ থাকলে জীবন অনেক সহজ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং স্ট্রেস মুক্ত থাকুন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।